আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মধ্যপ্রাচ্যে যে সংকট, সে সংকট তার রেশ কাটতে না কাটতেই দক্ষিণ পূর্ব এশিয়ায় সংঘাতের ছায়া ফেলেছে। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে এক সীমান্ত সংঘর্ষ লেগে আছে। সেখানকার রয়্যাল থাই বিমান বাহিনীর গ্রিপেন যুদ্ধবিমান কেনার গুজবে ব্যাংককের সুইডিশ দূতাবাস ১ আগস্ট ফেসবুক পেজে একটি বিবৃতি প্রকাশ করে। দূতাবাস জানায়, থাইল্যান্ডে গ্রিপেন বিক্রি স্থগিত করা হয়নি। একই দিনের শুরুতে একটি কম্বোডিয়ান সংবাদ সংস্থা দাবি করেছিল যে থাই বিমান বাহিনী থাই কম্বোডিয়ান সীমান্তে অভিযান পরিচালনায় তাদের গ্রিপেন জেট ব্যবহার করার পর রয়্যাল থাই বিমান বাহিনী কর্তৃক গ্রিপেন জেট আর নূতন বহরে সংযুক্ত হবে না এবং এটি কেনায় সমস্যা দেখা দেবে। রয়্যাল থাই বিমান বাহিনীর commander air chief marshal Kankadee Kanakul ২৩ থেকে ২৭শে আগস্টের মধ্যে আরও ৪টি গ্রিপেন যুদ্ধ বিমান ক্রয়ের জন্য একটি চুক্তি করার কথা রয়েছে। ১৯৮৮ সালে গ্রিপেন যুদ্ধবিমান সুইডেনে আত্মপ্রকাশ করার পর এই প্রথমবারের মতো এটি যুদ্ধক্ষেত্রে গ্রিপেন জেট ব্যবহার করা হয়েছে। কম্বোডিয়ার সাথে সীমানা বিরোধের জের ধরেই সেখানে এটি ব্যবহার করা হয়েছে। সংঘাতের অংশ হিসাবে সুইডিশ নির্মিত যুদ্ধবিমান বেশ কটি অভিযান পরিচালনা করেছে। অস্থায়ী যুদ্ধবিরতির কার্যকর হওয়ার ৫ দিন আগেই সংঘর্ষে গ্রিপেন এবং F-16 jet উভয়ই ব্যবহার করেছে। গ্রিপেন জেটগুলি থাইল্যান্ডের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ এবং এটি বিবেচিত হয় সামরিক লক্ষ্যবস্তুতে সফলভাবে সুনির্দিষ্টভাবে হামলা চালিয়েছে। সুইডিশ প্রতিরক্ষা বিশ্লেষক এবং প্রাক্তন ফাইটার পাইলট স্টেফান উইলসন, যিনি ন্যাটো যুদ্ধে ২০১১ সালে লিবিয়া মিশনে সুইডিশ অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি বলেছেন যে থাইল্যান্ডের প্রতিবেদন মতে ফাইটার জেটবিহীন দেশ কম্বোডিয়ার বিরুদ্ধে গ্রিপেন জেট ব্যবহার সহজ বলে মনে হচ্ছে। তিনি বলেন, জেটগুলি নির্ভুল অস্ত্র ব্যবহার করে, যা জিপিএস নির্দেশিত বোমা, রাডার বা অন্যান্য বাধা ছাড়াই এটি একটি ভালো অপারেশন হবে না, বরং গ্রিপেনের একটি মৌলিক ক্ষমতা হবে। বর্তমানে থাই এয়ারফোর্সে ১১টি গ্রিপেন জেট রয়েছে।
তারা আরও কেনার জন্য আলোচনা করছে। থাই বিমান বাহিনীর বর্ণনা মতে এই ধরনের বিমান হামলায় থাইল্যান্ডের গ্রিপেন জেট ক্রয়ে কোনো বাধা হবে না। সুইডিশ এমন কোনো চুক্তিতে স্বাক্ষর করেনি যে আপনি এই সিস্টেমটি ব্যবহার করবেন কিভাবে বা তাহলে আবার কিনতে হবে। একবার এটি কিনলে কিভাবে এটি ব্যবহার করবেন এটি আপনার বিবেচনা প্রসূত ব্যাপার এবং এটি ওই দেশেরই ব্যাপার। কথাগুলি বলেছেন প্রাক্তন ফাইটার উইলসন। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।